শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো, আর যে যেখানে আছো সকলেই সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে সোমবার, ঘড়ির কাঁটাতে এখন সময় হয়েছে প্রায় সকাল ওই 7:30 মতো। আর আজকে এই যে সকাল সকাল তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি, আশা করি ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আর আজকে এই যে সকাল সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, সকাল সকাল বলতে এই তো প্রায় ওই 7:30 মতো বাজে। প্রায় কিন্তু অনেকটাই সকালে উঠেছিলাম, মানে 5:30টার দিকে। তবে ওই যে ঘরের কাজকর্ম, বাসি কাজকর্ম সেগুলো তো রয়েছে। তো বাসি কাজকর্ম সবটাই কিন্তু সেরে নিয়েছি, কারণ ওই কালকে মাল দিয়ে গিয়েছিল সেটা কিন্তু কিছুটা বাকি ছিল। আর যেহেতু এটা আজকেই নেবে না মালটা, সেক্ষেত্রে ভাবলাম সকাল সকাল না এই যে কাজগুলো কমপ্লিট করে নিই। কি বলতো, ওই যে পরের থেকে মাল আনলে সেই মালটা কিন্তু অবশ্যই একটা দায়িত্ব করে দিতে হবে, কারণ এটা কিন্তু আমার নিজস্ব কাজ নয়, সেটা কিন্তু পরের কাজ। তো সেক্ষেত্রে সেই কাজটা কিন্তু অবশ্যই একটা দায়িত্ব নিয়েই করতে হবে। আর ওই যে যখন সময় হবে সেই দায়িত্ব অনুসারেই কিন্তু কাজটা দিয়ে দিতে হবে কমপ্লিট করে। তো ভাবলাম এই কাজটাই আগে শেষ করে গুছিয়ে রাখি, তারপর কিন্তু সংসারের কাজকর্মে হাত দেব। আর সকালের বাসি কাজকর্ম যা যা ছিল সেগুলো কিন্তু করে নিয়েছি। ঘরটাও আমি সকাল সকাল বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এইদিকে আগের দিন সুতো কেটে রেখেছিলাম জানো তো মালগুলোতে, আর আজকে এই বোতাম লাগিয়ে কমপ্লিট করে নিচ্ছি। আগের দিনই প্রায় অনেকটা কিন্তু কমপ্লিট করে রেখে দিয়েছি, আর ওই কিছুটা ছিল সেটাই সকাল সকাল আজকে বসে পড়েছি এই যে মালগুলো শেষ করতে। এই মালগুলো কিন্তু হয়ে গেলে এই যে এই দুদিনের মধ্যে আর মাল নেব না, কারণ ওই যে বাড়িতে পুজো রয়েছে। আর বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে সেটা তো আর বলার নয় যে কতটাই না কাজ থাকে সংসারে।
রোজকারের সংসারের কাজগুলো তো থাকেই, তার মধ্যে যদি বাড়িতে কোনো অনুষ্ঠান থাকে তাহলে তো সংসারের কাজের কোনো শেষ থাকে না। ওই যে সব কিছু গোছানো, বাজার করা, সাথে কিন্তু পরিপাটি পয় পরিষ্কার করা, সেইগুলো কিন্তু আর শেষ হতেই চায় না। প্রচুর পরিমাণে কিন্তু সংসারে কাজ থাকে। তো যাই হোক, তার মধ্যেই যে মালের কাজটা নিয়েছি তা ভাবলাম এটা একটু কমপ্লিট করে নিই, তারপরে কিন্তু সংসারের কাজকর্মে হাত দেবো। আর এইদিকে না সংসারের কাজ বলতে কিন্তু আমার পুজোর যেসব মানে ঘরের কাজকর্ম ছিল সেইগুলো কিন্তু সবটাই সেরে নিয়েছি। আর এইদিকে দেখো মালগুলো আমি ভাঁজ করে নিয়েছি, আর এগুলো এই যে ভাগে ভাগে এবার দড়ি দিয়ে বেঁধে নেব। এইগুলো কিন্তু এক একটা সব সাইজ আলাদা আলাদা, মানে সেক্ষেত্রে কিন্তু এগুলো মেশাতে পারবো না, তার জন্যই দেখো একদম ভাগ ভাগ করেই কিন্তু এই যে বেঁধে নিয়েছি। এইগুলো একবারে কিন্তু ওই যে বস্তা ব্যাগে ঢুকিয়ে দেবো, মানে এটা একটা সাইডে রেখে দেবো, যখন আর কি নিতে আসবে তখন দিয়ে দেবো। এতে কি জানো তো, ওই যে বাড়িতে বসে নিতে আসে আর এই যে বাড়িতে বসেই কিন্তু কাজগুলো কমপ্লিট করে দিই, এতে না অনেকটা সুবিধে হয়। এই যে আমরা গৃহবধূরা সংসারের কাজের পাশাপাশি যে এই যে কিছুটা ইনকাম করতে পারি এই কাজগুলো করে, আর কি জানো তো বাইরে গিয়ে তো কাজ করে মাসে অনেক টাকা ইনকাম করাই যায়। তবে এই যে আমাদের মতো কিছু গৃহবধূরা যারা এই যে সংসারের কাজের পাশাপাশি এই যে এই ধরনের কাজগুলো করে, এই হাতের কাজগুলো করে বা নানান রকম যে ঘরে বসে কাজগুলো হয় না, সেইগুলো করেও কিন্তু মাসে কিছু টাকা হাত খরচ নিজেরাই জোগাড় করতে পারে। তো সেটাতে কিন্তু অনেকটা সুবিধা হয় জানো তো, সংসার সামলে যে এই কাজগুলো করেও কিন্তু এই যে কিছু টাকা অবশ্যই নিজের হাতে রাখা যায়। আর এই টাকাগুলো কিন্তু অবশ্যই ওই যে নিজে কিছু কেনার ইচ্ছে হলেও কেনা যায়, বা ওই নানান রকম সংসারের কাজেও কিন্তু লাগানো যায়। তো যাই হোক, মালগুলো তো ওইদিকে করে নিয়েছি, আর এইদিকে দেখো বিছানাটা গুছিয়ে নেব। আর কি জানো তো, সকালবেলা কিন্তু বিছানাটা আমি গুছিয়ে রেখে এসেছি, তবে না বিছানাটা ছাড়া হয়নি। আর ওই মালগুলো যখন করি তখন যে ঘরের অবস্থাটা এতটা খারাপ হয়ে যায় সেটা আর কি বলবো। ওই যে সুতো কাটা হয় সেই সুতোগুলো তো সারা ঘর ছড়িয়েই থাকে, আর সাথে না গেঞ্জির মালে প্রচুর পরিমাণে কিন্তু ধুলো থাকে। আর যেহেতু মালগুলো না ছেড়ে ছেড়ে করতে হয়, সেক্ষেত্রে না এই ধুলোগুলো উড়ে উড়ে এই যে আসবাবপত্রের মধ্যে পড়ে, আর সেটাতে কিন্তু প্রচুর পরিমাণে ধুলো জমে যায়, দেখতে একদম ভালো লাগে না। তাই ভাবলাম যখন মালটা হয়ে গিয়েছে আর এর মধ্যে তো মাল নেব না, মানে ওই যে পুজো রয়েছে, পুজোটা শেষ হওয়ার পর কিন্তু আরও অনেক কাজ রয়েছে, সেই কাজগুলো করেই কিন্তু মালটা নেব। তো যাই হোক, তাই ভাবলাম কিন্তু ঘরটা একটু সুন্দর করে মুছে পরিপাটি করে রাখি, যেহেতু ওই যে বাড়িতে অনুষ্ঠান রয়েছে, সেক্ষেত্রে ঘরটা যদি একটু পরিপাটি না করে রাখি মনটার মধ্যে একদম ভালো লাগে না।
আর এইদিকে জানো টেবিলটার মধ্যে বেশ ধুলো পড়েছিল, ওই যে কালকে কিন্তু টেবিলটা মোছা হয়নি, তো সেক্ষেত্রে এই যে টেবিলটার মধ্যে ধুলো জমে গিয়েছিল। ওই একদিন যদি না মোছা হয় টেবিলটা কিন্তু বেশ ধুলো ধুলো লাগে। আর এইদিকে দেখো শোকেসটাও মুছে নিচ্ছি। জানো তো কালকে ওই যে টেবিলটা মোছা হয়নি, সাথে আসবাবপত্রগুলো না ওই দুদিন কিন্তু মোছা হয়নি, মনে হচ্ছে কতই না ধুলো জমে গিয়েছে। এটাই হয় জানো তো, টিনের ঘরে প্রচুর পরিমাণে কিন্তু ধুলো জমে, সেক্ষেত্রে না সবসময় একটা পরিষ্কার করে রাখতে হয়। আর বলতে পারো সবসময় যদি এই যে প্রতিদিনের মতো হালকা হাতে একটু মুছে নিই তাহলে কিন্তু ধুলোটা পড়ে না। তো সেক্ষেত্রে কিন্তু এই যে আজকে মালটা শেষ হয়ে গিয়েছে, ভাবলাম সুন্দর করে কিন্তু সবটা পরিপাটি করে গুছিয়ে রাখি। আর এই যে যেটুকু ধুলো ধালা পড়েছে সেইটুকু কিন্তু এই যে হালকা হাতে মুছে নিই, তাহলে কিন্তু বেশ পরিষ্কার থাকবে। আর আমার ঘরে ফার্নিচার বলতে তো তোমরা দেখতেই পাচ্ছ, এই যে দুটো একটা রয়েছে সেটাই কিন্তু মানে অনেক যে দামি দামি ফার্নিচার রয়েছে এমনটা কিন্তু নয়। তবে ওই যে যতটুকু আছে ততটুকুকে কিন্তু পরিপাটি করে গুছিয়ে রাখি, বা যেটুকু আছে সেইটুকুই কিন্তু ভালোবাসা বা যত্ন দিয়ে যদি সুন্দর করে গুছিয়ে রাখতে পারি তাহলে সেটাই কিন্তু অনেকটা সুন্দর হয়ে ওঠে। আর সেই মানে কম দামি জিনিসগুলোই কিন্তু সবার মানে আকর্ষণ করে, ভীষণ ভালো লাগে জানো তো। আর যদি দামি দামি জিনিস থাকে আর সেটাকে যদি যত্ন না করি বা সুন্দর করে গুছিয়ে না রাখি তাহলে যতই দামি দামি জিনিস থাক না কেন সেই জিনিসগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, আর সেই জিনিসগুলো কখনোই কিন্তু ভালো থাকে না। আর এইদিকে আমি ঘরের কাজগুলো করছি, আর বাইরে কি পরিমাণে যে বৃষ্টি হচ্ছে সেটা আর কি বলবো। ওই যে তোমাদেরকে একটু দেখালাম, ভীষণ বৃষ্টি হচ্ছে জানো তো, মাছ আনতে হবে, আর এই বৃষ্টির মধ্যে আমি কিন্তু একদম বেরোতে পারছি না। তাই ভাবলাম বসে থেকে কি হবে বলো, ঘরের কাজগুলো কিন্তু সেরে রাখি। আর এইগুলো করতে করতে বৃষ্টিটা যদি কমে যায় তখন কিন্তু বাইরের কাজগুলো করতে পারবো। যদি বসে থাকি না সংসারের কাজগুলো কিন্তু কেউ করে দেবে না, এই যে কাজগুলো থেকে কিন্তু পিছিয়ে যাব। তো সেক্ষেত্রে বসে থেকে কী হবে বলো, বাইরের কাজগুলো যখন করতে পারছি না তখন ঘরটাই একটু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখি, তাতে কিন্তু আমার ঘরের কাজটা এগিয়ে থাকবে। আর যদি ওই বসে থাকি তাহলে কিন্তু ঘরের কাজ তো হবেই না, সাথে বাইরের কাজও দেরি হয়ে যাবে। আর দেরি করলে হবে বলো, সংসারের কাজের পাশাপাশি এই যে এখন কিন্তু প্রচুর পরিমাণে কাজ রয়েছে। তো যাই হোক, এই যে ঘরটা এখন ঝাড় দিয়ে নেব। আর ঘরটা সুন্দর করে যে গুছিয়ে নিয়েছি কেমন লেগেছে জানিও কিন্তু। আর সকালবেলা কিন্তু ঘরটা আমি ঝাড় দিয়েছি, তবে জানো তো এই যে ধুলোবালি যে এখন ঝাড়লাম, বিছানাটা ঝাড়লাম, আবার মনে হচ্ছে ঘরটা নোংরা নোংরা লাগছে, তাই ভাবলাম আরেকবার কিন্তু একটু ঝাড় দিয়ে নিই, তাহলে কিন্তু বেশ পরিষ্কার লাগবে। আর দেখেছো বাইরে গিয়েছিলাম বলে আমার নাইটিটা একদম ভিজে গিয়েছে, কারণ ওই যে বৃষ্টি পড়ছে, ভাবলাম একটু বৃষ্টির জল ধরবো, সেক্ষেত্রে কিন্তু ওই একটা বালতি ভাবলাম একটু বৃষ্টির জল ধরবো, তাই কিন্তু বাইরে ওই জলের নিচে পাততে গেছিলাম, দেখো কেমন ভিজে গিয়েছি।
তো এতটাই কিন্তু বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এইদিকে আমি ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে এই ঘরটা থেকে খাটটা তুলে ফেলার পর না ঘরটা এতটাই খোলামেলা লাগছে সেটা আর কি বলবো, আর ভীষণ পরিমাণে কিন্তু ভালো লাগছে। আর জানো তো কখনো কখনো যদি ঘরের ওই যে ফার্নিচারগুলো এদিক থেকে ওদিক করা হয় বা কোনো ফার্নিচার যদি মানে বাইরে রেখে আসা হয়, তাহলে কিন্তু ঘরের লুকটা একদম পাল্টে যায়। আর মনে হয় ঘরটা কতই না বড় আর কতই না সুন্দর লাগে। আর এইদিকে আমার কাজকর্ম কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এবার আর কি মাছ আনতে যাব। আর বৃষ্টি তো এতটা পরিমাণে পড়ছে যে বেরোনোর মতো না, তবুও কিন্তু এই যে স্নানটা সেরে নিতে হবে। আর তার আগে এই যে গুবলুকে একটু আদর করছি আর তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম, ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই ও কতটাই না দুষ্টুমি করে। আর ও কিন্তু এরকমই দুষ্টুমি করে। আর ওই যে প্রতিদিন সকালবেলা কিন্তু ঘুরতে যায়, ঘুরতে যায় বলতে একটু ওকে নিয়ে হাঁটতে বের হওয়া হয়। তবে আজকে আর সেটা কিন্তু হয়ে ওঠেনি, মানে সকাল সকাল আর কারোর সময় হয়নি ওকে নিয়ে একটু ঘুরতে বার হওয়ার। সে কারণে ও কিন্তু ভীষণ রেগে আছে বলতে পারো। দেখো কেমন রাগ দেখাচ্ছে, ভীষণ পরিমাণে কিন্তু রেগে আছে। ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই ওর দুষ্টুমিগুলো। ও কিন্তু এরকম দুষ্টুমি করে আর সবাইকে কিন্তু এরকমভাবেই মানে দুষ্টুমি করেই কিন্তু সবার মন মাতিয়ে রাখে। ভীষণ ভালো লাগে জানো তো। একটা ছোট বাচ্চার মতোই কিন্তু ওই ব্যবহারটা করে আমাদের সাথে। আর কি জানো তো, ওদের এই ভালোবাসাটা কিন্তু একদম নিঃস্বার্থ হয়। মানুষরা কিন্তু খুব বেইমানি করে, মানে যাই করো না কেন মানুষ কিন্তু সেটা মনে রাখে না। কিন্তু এই যে এই পশু পাখি বা এই কুকুরদের, এদের কিন্তু একটু ভালোবাসা দিলে এরা কিন্তু একদম মানে উজাড় করে দেবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এইদিকে সকাল সকাল একটু পাস্তা ভেজে নিয়েছি। সকালবেলা না কোনো ভাত বা কিছু করিনি আজকে, তাই ভাবলাম সকালবেলা একটু পাস্তা ভেজে নিই, এটাই অল্প অল্প করে সবার খাওয়া হয়ে যাবে। আর আজকে তোমাদের সাথে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি। এইদিকে একটা কেকের অর্ডার ছিল, সেটাই বানিয়েছি। কেমন লেগেছে কেকটা জানিও কিন্তু। আর প্রচুর ক্লান্তি লাগছিল, তবুও কিন্তু এই যে কেকটা বানিয়ে নিলাম ভালোবাসা দিয়ে। তোমরাও যদি এরকম কেক মানে নিতে চাও, আর কেউ যদি আমার এই যে হাবড়া লোকেশনের মধ্যেই থাকো, চাইলেই অর্ডার করতে পারো। আর আজকের কেকটা কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে দিও। আর তোমরা যদি কেউ হাবড়ায় থেকে থাকো তাহলে কিন্তু আমার থেকে চাইলে কেক নিতে পারো। এই যে আমার মানে আমাকে মেসেজ করতে পারো, আমি রিপ্লাই দেবো। তো যাই হোক, আজকে আর না তোমাদের কোনো কমেন্টের রিপ্লাই দিতে পারলাম না, আর পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, তবে কতটা কি ভিডিও দিতে পারবো জানি না। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে টাটা।